আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সোনাই লাইভে। মেঘ চলে এসেছি, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। একটু ঝটপট করে জানিয়ে দেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের তেরো নম্বর রোড, অপোজিটে ডোরিন মিঞ্চিরা শপিং কমপ্লেক্স। আমাদের শপ নাম্বার হচ্ছে বি সিক্স এবং আমাদের দ্বিতীয় আউটলেট যেটা সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার দ্বিতীয় তলায় দুশো পঁয়ষট্টি নম্বর এবং দুশো ছেষট্টি নম্বর শপ। একটু ঝটপট করে জানিয়ে দেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এইটা লাইট অফ করে করছো কেন লাইটটা না দিয়ে? আর লাইট অনেক সামনে চলে আসছে, লাইটটা পিছাও তো, ইয়া আগে পিছাও, লাইটটা পিছাও, এটাও পিছাও,
এটা
এইটা পিছাও। আমি স্ট্যান্ড আমি পিছাচ্ছি, তুমি এগুলো পিছাও। হ্যাঁ যাও, লাইট দাও এখন। জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিক থাকলে আমি লাইভটা কন্টিনিউ করব। মাত্র পাঁচ মিনিটের একটা লাইভ হবে, সুন্দর একটা ড্রেস, শাড়ির লাইভ, ড্রেস বলছি, সুন্দর একটা শাড়ি লাইভ হবে। হ্যাঁ একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। সবকিছু ঠিক আছে আপু, thank you so much যে সবকিছু ঠিকঠাক আছে। আমি খুব সুন্দর একটা মানে ক্রিম কালারের সঙ্গে একটা সবুজ ঘাস ফুল কালার, মানে ঘাস পাতা কালার, ফুল ভুল হবে, সুন্দর একটা শাড়ি পরে আছি ব্লকের সাথে ব্লাউজ পিস পাচ্ছেন সুন্দর একটা। যাদের এরকম একটা শুভ্র সুন্দর শাড়ি প্রয়োজন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। মিষ্টি আপু কেমন আছেন? ঐশী জাহান আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? শাড়িটা সুন্দর না? শাড়িটা অনেক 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 বেশি সুন্দর। যাদের ভালো লাগছে আমার পরনের শাড়িটা একটু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। আমরা সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেই। হ্যাঁ সারা বাংলাদেশ আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, তবে ঢাকার বাইরে শুধুমাত্র একটু বিকাশ করতে হবে। এই হলো শাড়িটা। ব্লাউজ পিসটা কেন রাখছো? বেনাপোল স্থলবন্দর থেকে thank you Moniruzzaman ভাই, thank you so much. এটা হচ্ছে আমার পরনের শাড়িটা, দেখেন এটা হচ্ছে আমার পরনের শাড়িটা, যেটা কিনা সুন্দর করে আমরা টার্সেল করে দিয়েছি, সুন্দর করে একটা আঁচল করা। আহ আমিও ভালো আছি আপু, thank you, thank you so much. এই যে দেখেন, এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে পুরো শাড়িটা আঁচল, এটা হচ্ছে বডি ডিজাইন, সুন্দর করে পুরো শাড়িতে কুচিতে পড়বে হচ্ছে, নিচে হাফ হচ্ছে প্রিন্টটা, আর ছোট ছোট একটা প্রিন্ট দেখেন। আর পাড়টা কিন্তু সুন্দর চিকন একটা লেমন কালার পাড়। শাড়িটা খুবই সোভার, যারা এই সোভার শাড়িটা পছন্দ করছেন তো একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। শাড়িটা অনেক সুন্দর লাগছে আপু, thank you আপু সো মাচ। এই শাড়িটা যে কোনো কোথাও আপনি ক্যারি করতে পারবেন, কোথাও যাচ্ছেন ঘুরতে বা আপনি যারা শাড়ি সবসময় ক্যারি করেন তাদের জন্য আজকের শাড়িটা একদম পারফেক্ট একটা শাড়ি। শাড়িটা একদম রিজনেবল প্রাইসে দেখেন, সেটা ভীষণ সুন্দর একটা শুভ্র শাড়ি। এই যে এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি ডিজাইনটা শাড়ির। হাফ বডি হচ্ছে সুন্দর ছোট ছোট একটা মিহি একটা ব্লক, এই যে দেখেন। তারপর লোয়ার পোর্শনে একটা সুন্দর ঘাস রঙের একটা ব্লক, সুন্দর, সাথে একটা ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা হচ্ছে সুন্দর, এই যে দেখেন। শাড়িটার দাম হচ্ছে মাত্র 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 আপনার কত বলুন তো, সতেরোশো পঞ্চাশ টাকা। শাড়িটার দাম হলো সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে নিয়ে ফেলতে পারেন। সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর শুভ্র একটা শাড়ি, ভীষণ সুইট, ভীষণ সুন্দর একটা শাড়ি। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট অবশ্যই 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 নিয়ে ফেলবেন। ভীষণ পছন্দ কিন্তু শাড়িটা আমার। এই যে একটা স্ক্রিনশট কিন্তু নিয়েই ফেলতে পারেন। শাড়িটা হচ্ছে পাক্কা সাড়ে বারো হাত, অনেকগুলো কুচি, অনেকগুলো কুচি, অনেকগুলো কুচি দেখিয়ে দিলাম। তো যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। এটা অন্য কালার আছে না আপু? এটা অন্য কোনো কালার নেই, এটা অন্য কোনো কালার নেই। আমি শুধু কয়েকটা ইয়া শাড়ি দেখিয়ে দিই আপনাদেরকে। কয়েকটা হচ্ছে এই যে কটকি শাড়ি কয়েকটা দেখিয়ে দিই। দেখেন, যারা একটু মানে কটকি শাড়িগুলো পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। একটা হচ্ছে সুন্দর নেভি ব্লু কালার, একটা হচ্ছে সুন্দর সাদা লালের মধ্যে। এই যে পুরোটা পড়বে এরকম প্রিন্ট। আঁচলটা কিন্তু খুব সুন্দর, আঁচলটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে শাড়িটা। এই এই শাড়িগুলোর দাম কত? খুব সুন্দর শাড়ি, শিউলি আক্তার লিখেছেন thank you. বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশে পেয়ে যাবেন এটা কটকি শাড়ি। এই যে এটার কালারটাও খুব সুন্দর। এই যে এটা দাও, এটাও খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে লাল সাদার মধ্যে, একটু বাসন্তীও আছে। এই কালারগুলো খুব সুন্দর। এগুলো বাইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর শাড়িগুলো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। তো দেখিয়ে দিলাম চারটা শাড়ি, যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। আমার পরনের শাড়িটা যদি কারো ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। যাও বসো ভিতরে। আর কি শাড়ি দেখাবো, আর কি কোনো শাড়ি দেখাবো? আমার পরনের শাড়িটার মতো একটা শাড়ি আছে, ওইটা যদি আমি একটু দেখিয়ে দিই তাহলে আপনাদের হয়তো বা বুঝতে ভালো লাগবে বা দেখতেও ভালো লাগবে।
এই তোমার ওই যে লাল মেরুন শাড়িটা আর হলো ওইটা কোনটা শাড়ি?
কোনটা?
ওই যে লাইভে দেখলাম মেরুন আর হলো একটা জলপাই কালার।
ও, ওই শাড়িগুলো কি আছে না শেষ হয়ে গেছে? এন্ডি কটনের মধ্যে, বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলাম লাইভে।
এই যে এটাও খুব সুন্দর ব্লক, এই শাড়িটাও খুব সুন্দর ব্লক, এটাও সুন্দর একটা ব্লক। এগুলো যাদের ভালো লাগে নিয়ে ফেলবেন। আপু আপনার পরা শাড়িটার প্রাইস, আমার পরনেরটার দাম হচ্ছে মাত্র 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 আপনার কত বলুন তো, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। তোমারটার দাম কত? আমারটার দাম হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমার শাড়িটাও ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর। আপু আপনার কপালের টিপ কোথায়? কপালের টিপ এখন কম দেই, এত অবজেকশন সবার যে টিপ পরা যাবে না, টিপ পরা যাবে না, সেজন্য আর টিপ পরি না। আগে টিপ পরলে দেখা যায় যে এসে এক একজন এক এক মন্তব্য করেন। যদিও টিপ আমার খুব পছন্দের একটা সাজগুজের বিষয়, কিন্তু আজকে টিপ দেই নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। এটাই ছিল আজকে শাড়িটাই ছিল, একটাই শাড়ি দেখানোর জন্য আমি লাইভে এসেছিলাম। যে আমার পরনের শাড়িটা যদি কারো ভালো লাগে, খুব বেশি ভালো লাগে, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। শাড়িটা ভীষণ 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 সুন্দর। দাম থাকছে মাত্র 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 আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিসটাও পাচ্ছেন, সুন্দর করে ব্লাউজ পিসটা বানিয়ে নিয়ে শাড়িটা পরতে পারেন। ভীষণ সোভার একটা শাড়ি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।